কেউ যদি আপনাকে খারাপ ভাবে তাহলে কখনো আপনি কিছু মনে করবেন না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। আপনি আপনার বিবেক দিয়ে নিজের পথে চলেন, যে চেনার সে আপনাকে নিশ্চয় চিনবে এবং যে আপনাকে বোঝার সে অবশ্যই আপনাকে বুঝবে। জীবনের এক গভীর সত্য কি জানেন? আমরা সবাই চাই সমাজে ভালো হিসেবে পরিচিত হতে, সবাই যেন আমাদের পছন্দ করে, এটা আমরা সবাই চাই। কিন্তু বাস্তবতা হলো সব মানুষ আপনাকে ভালোভাবে নেবে না। কেউ না কেউ ভুল বুঝবেই, কেউ কাজের সমালোচনা করবে, কেউ সাফল্যে হিংসা করবে। এই পৃথিবীতে এমন কেউ নেই যে সবাইকে খুশি রাখতে পারে। তাই সবাই আপনাকে ভালো বলুক এই প্রত্যাশা নিজেকে কষ্ট দেওয়ার মতোই একটি অবাস্তব চিন্তা। এই চিন্তা করে শুধু শুধু মন খারাপ করতে নেই। মানুষের চিন্তা, দৃষ্টিভঙ্গি ও অভিজ্ঞতা এক নয়। আসলে মানুষ তাদের মানসিকতার মধ্যে দিয়েই অন্যকে বিচার করে। তাই কেউ আপনাকে খারাপ ভাবলে আপনার কখনোই মনে করা উচিত নয় যে আপনি সত্যিই খারাপ।